চিকিৎসা খাতে বলা হচ্ছে যে ডেঙ্গু কিটের দাম কমবে, তারপরে ডায়ালিসিসের দাম কমবে, কিন্তু অন্যদিকে আবার আমরা দেখছি যে চিকিৎসা সরঞ্জামের প্রায় দুইশোটি জিনিস এগুলো আমদানি করতে আমাদের খরচ বাড়বে। সেই ক্ষেত্রে সেটার চাপ কিন্তু সাধারণ মানুষের উপরে এসেই পড়বে। এবং এলপিজি গ্যাস, সিএনজি এগুলোর দাম বেড়েছে বেড়েছে আবার চকলেটের দাম কমেছে, বেশ অদ্ভুত রকম, মানে আমসত্ত্বর দাম বেড়েছে। তো মানে এই এইটা আসলে কিভাবে আসলে কি বিবেচনা থেকে দাম বাড়ানো কমানো? প্রধানমন্ত্রী বলেছিলেন ডিম সিদ্ধ করে ফ্রিজে রাখতে, এখন ডিমের দাম কমেছে, ফ্রিজের দাম বেড়েছে। তো আমাদের শ্রমিকরা ইদানিং ফ্রিজ কিনতে চেষ্টা করে, কিন্তু তারা ডিম কোথায় রাখবে আমি জানি না। আর ঋণের সুদ পরিশোধের যেই বিরাট চাপ আমাদের ব্যাংকে এবং জনগণের উপর আসতে যাচ্ছে, সেটা আসলে কিভাবে, জিল্লুর ভাই অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছেন, আমি অনেক অনুপ্রাণিত হয়েছি। তো সেখানে উনি যেটা বলছিলেন সোনার হাঁসের কথা, যে বাংলাদেশে উদ্যোক্তা শ্রেণী এবং শ্রমজীবী যারা আছে তারা সোনার হাঁস। তা আমাদের সম্ভাবনাময় সেক্টরগুলোকে আমরা নিংড়াতে নিংড়াতে তাদেরকে ডিম পাড়তে বলতে বলতে তাদেরকে যদি আমরা খাবার না দেই, তাদেরকে যদি অন্য সুযোগ সুবিধা না দেই, তাহলে সেখানে একটা ভয়ঙ্কর জায়গা তৈরি হবে এবং সেটা হতে যাচ্ছে। এবং এই ঋণের বোঝা শুধু ব্যাংকে যারা অর্থনীতি পরিচালনা করতে পারেন তারা না, শ্রমজীবী মানুষরা, মেহনতি মানুষরা, তারাও নানাভাবে ভ্যাট ট্যাক্স দিয়ে তাদের এই দুর্ভোগ পোহাতে হবে। সামাজিক সুরক্ষা খাতেও যেভাবে সুরক্ষা খাতগুলোকে আমরা দেখেছি, আমার মাঝে মাঝে মনে হয় এটা হচ্ছে নির্বাচনী সুরক্ষা। মানে নির্বাচনের সময় আমরা শুনেছি গতবার বিভিন্ন যে খাতে বিধবা খাত বা যারা যাদেরকে নানান রকম এফজিডির আন্ডার মানে গ্রামীণ এলাকাগুলোতে যে ভাতাগুলো দেওয়া হয় সেই ভাতাগুলোর কার্ডও নাকি আটকে রাখা হয়েছিল। অথচ যেখানে এখানে আমাদের শ্রমজীবী মানুষকে রেশনিং দেওয়া দরকার বা অন্যরকম সুযোগ সুবিধা দেওয়া দরকার, সেগুলো আসলে এখানে নেই। এবং চিকিৎসার ক্ষেত্রেও আমি বলবো যে বাংলাদেশে চিকিৎসাকে কীভাবে দেখা হচ্ছে সেটা বাংলাদেশ মানে আমাদের ঢাকা মেডিকেল এবং আমাদের এভার কেয়ার বা অন্যান্য ধরনের মেডিকেলগুলো দেখলেই বোঝা যায় যে আসলে আমাদের সাধারণ মানুষরা কিভাবে চিকিৎসার সুযোগ পাচ্ছে। সামাজিক সুরক্ষা খাতেও কিন্তু এখানে শ্রমজীবী মেহনতি মানুষ সহ জনগণের জন্য যে শিক্ষা চিকিৎসা সেই খাতগুলো অনেক বেশি সংকুচিত। ফলে আমরা আসলে আবারও একটা আতঙ্কের মধ্যে আছি যে আসলে এখানে আমাদের সামনে জীবনটা কেমন হবে। এবং সর্বশেষ এটা অবশ্যই রাজনৈতিক প্রশ্ন, রাজনীতিক প্রশ্ন বলে আমরা মনে করতে চাই যে এখানে দুর্নীতির যেই মহাসমারোহ চারপাশে চলছে সেটার যদি রেশ টেনে না ধরা হয় আমরা আসলে আবারও বোধহয় বিপদে পড়তে যাচ্ছি। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ।